নমস্কার, এখানে যে ঠাকুরটা এখন দেখাচ্ছি gaherpur মিলন সমিতির ঠাকুর। শুধু প্রথমে একটাই জিনিস দেখাতে চাই, পিছনে ব্যাকগ্রাউন্ডে যে নিখুঁত কাজগুলো হয়েছে জুমে জুম করে আমি আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা নকশা একেবারে জীবন্ত করে তুলেছে। এত সুন্দর মাটির কাজ প্রত্যেকটা ছাঁচে করা হয়েছে, তাই দাদা?
হুম, প্রত্যেকটা ছাঁচ।
মানে কত সুন্দর করা কাজ করা হয়েছে দেখতে পাচ্ছ, একেবারে একদম নিখুঁত হাতের কাজ। গণেশ মূর্তি ওই যে দেখা যাচ্ছে জুম করে করে গণেশের মুখ রয়েছে। এবং তারপরে ধীরে ধীরে আসছি ঠাকুরে, এখানে ধারণার বাইরে।
হ্যাঁ, আর আর একটা
ওমা, এটা এটা মহিষটা এত বড় করেছে বাবা, এ বাবা রে বাবা।
মানে জয়নগরের বুকে এখন আমার ছখানা ঠাকুর আছে, ঠিক আছে, কিন্তু ফার্স্ট ঠাকুর ছিল আমার ওদেরই, ঠিক আছে, ওদের ওদেরকে দিয়েই ফার্স্ট ঠাকুর আমার উদ্বোধন করা।
আচ্ছা আচ্ছা,
তাই ওদেরকে ওই ক্লাবটাকেই আমি অন্তত খুব স্নেহ করি বা খুব ভালোভাবে একটা কাজ দেওয়ার চেষ্টা করি।
এলো যে মা,
নমস্কার, এখানে যে ঠাকুরটা এখন দেখাচ্ছি gaherpur মিলন সমিতির ঠাকুর। শুধু প্রথমে একটাই জিনিস দেখাতে চাই, পিছনে ব্যাকগ্রাউন্ডে যে নিখুঁত কাজগুলো হয়েছে জুমে জুম করে আমি আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা নকশা একেবারে জীবন্ত করে তুলেছে। এত সুন্দর মাটির কাজ প্রত্যেকটা ছাঁচে করা হয়েছে, তাই দাদা?
হুম, প্রত্যেকটা ছাঁচ।
গাইস, তোমাদের বলছিলাম শিল্পীকে দেখাবো, শিল্পীকে দেখাতে গেলে আমাকে কোথায় দেখাতে হচ্ছে দেখো, মাটি থেকে একটা টুল, টুলের ওপরে এই যে শিল্পী দাঁড়িয়ে আছে, তার উপরে মায়ের মুখ তবে পৌঁছতে পারছে। মানে কতখানি হাইটের ঠাকুর এখানে তৈরি হচ্ছে, দাদাকে আমরা দেখাচ্ছি। দাদা, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম Prasun Midya.
Prasun Midya. সত্যি কথা বলতে কলকাতায় প্রশান্ত পালের স্টুডিও ঘুরে আসার পর আমি আমার বাবাকে এসে বারবার বলছিলাম যে এরম কাজ আমাদের কলকাতাতেই হয়, আমাদের এদিকে হয় না গ্রামের সাইডে। কিন্তু এখানে আসার পর আমার টোটাল ধারণা চেঞ্জ। দাদা, তোমার গ্রামের নামটা একটু বলে দাও দর্শকদের।
আমার আমার গ্রামের নাম হচ্ছে rambati gopalnagar.
মানে Mathurapur station থেকে একেবারে প্রত্যন্ত গ্রামই বলতে পারো।
প্রত্যন্ত গ্রামেই একদম।
এই গ্রামের মধ্যে এত বড় শিল্পী যে আছে এখানে, মানে একেবারে ধারণার বাইরে ছিল। মানে কলকাতাকে যে কোনো মুহূর্তে টক্কর দেবে কুমোরটুলি বলো, প্রশান্ত পালের স্টুডিও বলো।
এলো যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা।
মানে কত সুন্দর করা কাজ করা হয়েছে দেখতে পাচ্ছ, একেবারে একদম নিখুঁত হাতের কাজ। গণেশ মূর্তি ওই যে দেখা যাচ্ছে জুম করে করে গণেশের মুখ রয়েছে। এবং তারপরে ধীরে ধীরে আসছি ঠাকুরে, এখানে মা দুর্গার মুখশ্রী দেখাবো, এত সুন্দর মিষ্টি মায়ের মুখ চোখ। তারপরে ধীরে ধীরে আসছি এই শাড়িতে, আমি বিশ্বাস করতে পারছেন না এটা মাটির শাড়ি কিনা, কিন্তু হ্যাঁ এটা দার পুরো হাতে বানানো মাটির শাড়ি, এটা অদ্ভুত সুন্দর কাজ। এবং এইখানে রয়েছে মা সরস্বতী, মা সরস্বতীর মুখটা এখানে দেখাবো দর্শকদের। তারপরে রয়েছে এই যে সাদা হবে না, মা একেবারে জীবন্ত হয়ে উঠেছেন এখানে, এত সুন্দর আসল শাড়ি এখানে হার মেনে যাবে। তারপরে এখানে রয়েছে কার্তিক, এটা একটা অদ্ভুত ইউনিক স্টাইলে পরানো হয়েছে দেখতে পাচ্ছ, মানে অন্যান্য জায়গায় ঠাকুর যেভাবে ধুতি পরানো হয় তার চেয়ে একটু ইউনিকই লাগছে আমার, আধুনিক লাগছে।
না, এটাকে আমরা ধুতি নয়, এটাকে আমরা অর্গ্যানডি বলি।
আচ্ছা
যেটা হচ্ছে আপনার বিহারি পাঞ্জাবিটা পরে অর্গ্যানডি বিয়ের সময়, এটাকে সেই অর্গ্যানডি বলা হয়।
আচ্ছা আচ্ছা, সেইভাবে পরানো হয়েছে তাই তো?
আর সেইভাবেই পরানো হয়েছে অর্গ্যানডি, এইভাবেই পরে সেইভাবেই।
আচ্ছা, মানে কার্তিককে একটু আধুনিক করে দিচ্ছ, বিহারি কার্তিক।
আর কার্তিককে না, গণেশকে, হ্যাঁ গণেশকে সেই ধুতিটাই পরানো হয়েছে যেরকম ন্যাচারাল।
আচ্ছা, আর এইখানে রয়েছে মা লক্ষ্মী, লক্ষ্মী মাটাকে আগে দেখাবো। পেঁচা থেকে শুরু করে এখানে মহিষ থেকে শুরু করে এত নিখুঁত কাজ হয়েছে। আর সিংহর মুখটা দেখতে পাচ্ছ, সিংহর এখনো রং হয়নি তাই তো দাদা? এর রং হবে এখন,
না না, সিংহ এখনো রং হয়নি, ওর গায়ে আবার লোম বসবে, ঠিক আছে, পাটের লোম বসবে, কাজ হবে, এখনো অনেক কাজ বাকি।
ওর গায়ে লোম বসবে। আচ্ছা, আর এখানে রয়েছে মা লক্ষ্মী, দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ। মানে আমি কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না এখানে। দর্শকরা শুধু কমেন্ট করে জানান যে আমাদের মাঝেও এত বড় একটা প্রতিভা লুকিয়ে আছে যেটা আমাদের জানা ছিল না। গাইস, তোমাদের বলছিলাম শিল্পীকে দেখাবো, শিল্পীকে দেখাতে গেলে আমাকে কোথায় দেখাতে হচ্ছে দেখো, মাটি থেকে একটা টুল, টুলের ওপরে এই যে শিল্পী দাঁড়িয়ে আছে, তার উপরে মায়ের মুখ তবে পৌঁছতে পারছে। মানে কতখানি হাইটের ঠাকুর এখানে তৈরি হচ্ছে, দাদাকে আমরা দেখাচ্ছি। দাদা তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম Prasun Midya.
Prasun Midya. সত্যি কথা বলতে কলকাতায় প্রশান্ত পালের স্টুডিও ঘুরে আসার পর আমি আমার বাবাকে এসে বারবার বলছিলাম যে এরম কাজ আমাদের কলকাতাতেই হয়, আমাদের এদিকে হয় না গ্রামের সাইডে। কিন্তু এখানে আসার পর আমার টোটাল ধারণা চেঞ্জ। দাদা তোমার গ্রামের নামটা একটু বলে দাও দর্শকদের।
আমার আমার গ্রামের নাম হচ্ছে rambati gopalnagar,
মানে Mathurapur station থেকে একেবারে প্রত্যন্ত গ্রামই বলতে পারো।
প্রত্যন্ত গ্রামেই একদম।
এই গ্রামের মধ্যে এত বড় শিল্পী যে আছে এখানে, মানে একেবারে ধারণার বাইরে ছিল।
মানে কলকাতাকে যে কোনো মুহূর্তে টক্কর দেবে কুমোরটুলি বলো, প্রশান্ত পালের স্টুডিও বলো। দাদা এইটা এখানে কোথাকার ঠাকুর হচ্ছে একটু যদি বলো।
এটা এখানে হচ্ছে, এটা আমাদের জয়নগর, মথুরাপুরের পরের স্টেশন জয়নগর।
হ্যাঁ আচ্ছা,
জয়নগরে যে gaherpur আছে, খুবই নামকরা একটা ক্লাব gaherpur milan samiti.
হ্যাঁ
ওরা প্রত্যেক বছর নতুন নতুন ভাবনা নিয়ে আসে।
একদম।
আর ওদের এই বিগত আমি এবছর নিয়ে তিন বছর কাজ করছি। আর এবং জয়নগরের হ্যাঁ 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 আগের বছর, তার আগের বছরও ওনাদেরকে আমি আগে কোনো বছর ওদের ক্লাব ঠাক প্রতিমাতে অন্তত প্রথম পুরস্কার পাইনি, প্যান্ডেলে অনেকবার প্রথম পুরস্কার পেয়েছে।
আগের বছর বোধহয় ফার্স্ট হয়েছিল না ওটা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তা পরপর দু বছর ওদেরকে আমি জয়নগরের বুকে একদম ফার্স্ট পুরস্কার ওদের ঠাকুরকে দিয়েই দিয়েছিলাম।
একদম। তো কেমন লাগছিল তখন?
ও তো খুবই ভালো লাগছিল।
জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে, হে বলো দুর্গা মাইকে, হে বলো দুর্গা মাইকে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
বলো দুর্গা মাই কি।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ। ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ। তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ। ঢাকের ঢ্যাম কোড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাইকে, হে বলো দুর্গা মাইকে, হে বলো দুর্গা মাইকে।
আর যেহেতু আমার এই বিজনেসটা তো পুরাতন নয়, আমার বিজনেসটা নতুন, একদম নতুন, ধরো যে এই এই নিয়ে আমার চার বছর।
হ্যাঁ তাই? আচ্ছা
আর ওদের ক্লাবকে আমি ধরো প্রথম থেকেই পেয়েছি, প্রথম পেয়েই একদম ওদের ক্লাবকে আমি প্রথম পুরস্কার দিতে পেরেছি, এটা আমার কাছে একটা খুবই পাওয়া, খুবই গর্ব।
আচ্ছা, মানে তুমি যে বছর কাজ প্রথম শুরু করেছো ওদের থেকেই শুরু কর।
ও ওদের থেকেই শুরু, মানে মানে জয়নগরের বুকে এখন আমার ছখানা ঠাকুর আছে, ঠিক আছে, কিন্তু ফার্স্ট ঠাকুর ছিল আমার ওদেরই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর ওদের ওদেরকে দিয়েই ফার্স্ট ঠাকুর আমার উদ্বোধন করা, তাই ওদেরকে ওই ক্লাবটাকেই আমি অন্তত খুব স্নেহ করি বা খুব ভালোভাবে একটা কাজ দেওয়ার চেষ্টা করি, যতটা নিজে থেকে পারি খুব ভালোভাবে পারি।
আচ্ছা, মানে খুবই ওটাকে আলাদা করে দেখো ওই ক্লাবটাকে, যেহেতু তোমার প্রথম সাফল্য ওখানে।
ওটাকে একটা আলাদা হ্যাঁ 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 সব প্রতিমাকেই আমরা সুন্দরভাবে বানাই, তবু ওই ক্লাবের প্রতিমাটাকে আমরা একটু খুব বেশি ইয়ে করি, যেহেতু ওই ক্লাবের প্রতিমাকেই দিয়েই আমার ব্যবসা শুরু, সেই হিসাবেই।
আচ্ছা, তো
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিন মুছো না ও মা, সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ। ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ। তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ।
গাইস, আজকের অসুর বাবাজির সামনে দাঁড়িয়ে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুমোরটুলি? আমি বলছি এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শ্রেষ্ঠ কুমোরটুলি, মানে দাদাকে নিয়ে তো কোনো কথাই হবে না। অবশ্যই ভিজিট করো এই দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণ কলকাতার কুমোরটুলি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইখানকার ঠাকুর আরও এগোলে আমি নিশ্চয়ই ভিডিও নিয়ে আসবো, কারণ আমার তো আবার আসতেই হবে, এত সুন্দর কাজ না দেখে থাকা যায় না। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন।